আমরা প্রথমে করণী নিরসন করার চেষ্টা করব এটা রুট সিক্স মাইনাস রুট থ্রি মাইনাস ফোর রুট থ্রি বাই রুট সিক্স প্লাস রুট টু ইন্টু রুট সিক্স মাইনাস রুট টু রুট সিক্স মাইনাস রুট টু দিয়ে উপরেও গুণ নিচেও গুণ প্লাস রুট সিক্স বাই রুট থ্রি প্লাস রুট টু রুট থ্রি প্লাস রুট টু মাইনাস রুট টু দিয়ে গুণ করব রুট থ্রি মাইনাস রুট টু এটা হয়ে যাবে থ্রি রুট টু ইন্টু রুট সিক্স মাইনাস রুট থ্রি বাই রুট সিক্স স্কোয়ার মাইনাস রুট থ্রি স্কোয়ার মাইনাস ফোর রুট থ্রি রুট সিক্স মাইনাস রুট টু বাই রুট সিক্স স্কোয়ার মাইনাস রুট টু স্কোয়ার প্লাস রুট সিক্স ইন্টু রুট থ্রি মাইনাস রুট টু এটা হবে রুট থ্রি স্কোয়ার মাইনাস রুট টু স্কোয়ার তাহলে এইটা হবে ফোর সিক্স মাইনাস থ্রি মানে থ্রি আর এটা হবে থ্রি রুট টু রুট সিক্স মাইনাস রুট থ্রি আর এইটা হবে ফোর ফোর রুট থ্রি রুট সিক্স মাইনাস রুট টু প্লাস রুট সিক্স ইন্টু রুট থ্রি মাইনাস রুট টু এটা হবে থ্রি মাইনাস ওয়ান টু মানে ওয়ান তাহলে এই তিন তিন কেটে গেল এখানে চার চার কেটে গেল এখানে এটা হবে তাহলে রুট ওভার বারো মাইনাস রুট ওভার ছয়

রুট সেভেনটা আগে নিচ্ছি প্লাস রুট টু তাহলে রুট সেভেন মাইনাস রুট টু রুট সেভেন মাইনাস রুট টু প্লাস টু রুট টু বাই রুট ফাইভ রুট সেভেন প্লাস রুট ফাইভ রুট সেভেন মাইনাস রুট ফাইভ ভেন মাইনাস রুট ফাইভ তাহলে এটা হবে থ্রি রুট সেভেন এটা হবে রুট ফাইভ স্কোয়ার মাইনাস রুট টু স্কোয়ার মাইনাসভেন মাইনাস রুট টু মাইনাস রুট ফাইভ বাই রুট সেভেন তার স্কোয়ারুট ফাইভ এর স্কোয়ার তাহলে এটা হচ্ছে থ্রি রুট ওভার সেভেন ইন্টু রুট ফাইভ মাইনাস রুট টু আর এটা হবে ফাইভ মাইনাস রুট থ্রি মাইনাসভেন মাইনাস রুট টু বাই সাত থেকে দুই বাঁচ তাহলে প্লাস টু রুট টু রুট সেভেন মাইনাস রুট ফাইভ বাই সাত মাইনাস পাঁচ দুই ফাইভ ফাইভ কেটে গেল তিন তিন কেটে গেলো তাহলে এটা হবে রুট পঁয়ত্রিশ মাইনাস রুট ওভার ফোরটিন মাইনাস রুট ওভার থার্টি ফাইভ প্লাস রুট ওভার দশ এটা হবে প্লাস রুট ওভার ফোরটিন মাইনাস রুট ওভার দশ হয়ে গেল আমরা লসাগু করতে পারি থ্রি প্লাস রুট ফাইভ ইন্টু থ্রি মাইনাস রুট ফাইভ যদি লসাগু করি তাহলে আমাদের এইটা ভাগ ফল এইটা হবে তাহলে এটার সঙ্গে এটা গুণ চব্বিশ প্লাস চব্বিশ মাইনাস এটার সঙ্গে এটার গুণ করলে টু রুট ওয়ার টুয়েন্টি এইট আট তিন আটে চব্বিশ প্লাস এইট রুট ফাইভ মাইনাস এইট রুট ফাইভ মাইনাস তিন নয় রুট টু প্লাস হবে এটাকে এটা দিয়ে আরেকবার করছি তিন আটে চব্বিশ প্লাস থ্রি রুট টু এবার মাইনাস রুট ফাইভ মাইনাস এটা হবে থ্রি রুট মাইনাস থ্রি রুট ফাইভ দশ পাঁচ এরপরে আসে এবার এটাকে এটা দিয়ে গুণ করলে মাইনাস চব্বিশ মাইনাস আছে বলে চিহ্নটা পাল্টে গেল মাইনাস এইট রুট হয়ে যাবে

তাহলে উপরে হবে এই চব্বিশ চব্বিশ কেটে গেল টু মানে আঠারো রুট টু এইট রুট ফাইভ মাইনাস এইট ষোলো রুট ফাইভ থ্রি রুট টেন থ্রি রুট টেন কেটে গেল তাহলে এটা হবে নয় মাইনাস ফাইভ নয় মাইনাস ফাইভ আর এটা হবে দুই যদি আমি এখান থেকে কমন নেই নাইন রুট টু মাইনাস এইট রুট ফাইভ তাহলে এটা হবে টু নাইন রুট টু মাইনাস এইট রুট ফাইভ বাই এটা হবে চার দুই দিয়ে কেটে গেলে দুই সমান নাইন রুট টু মাইনাস এইট রুট ফাইভ বাই টু এইটাই অ্যানসার হবে নাইন রুট টু মাইনাস এইট রুট ফাইভ বাই টু